প্রথমে আল্লাহ ছয়টা কসম করেছেন, তার ভিতরে একটি বাতাসের কসম আছে। এই ছয়টা কসম করার পরে আল্লাহ পাক বলেন, ওয়াইলুই ইয়াউমাইযিন লিল মুকাজ্জিবিন। এখানে মজার ওয়াজ আছে, মজার ওয়াজ এইখানে। আমার বন্ধুগণ, এখন মজার ওয়াজ হবে, নিঃসন্দেহে আপনারা শুনবেন আর আমি ইনশাআল্লাহ ওয়াজ করব। তবে এই মাহফিল যে আলাদিপুর মসজিদের উদ্যোগে, মসজিদ না, হ্যাঁ, জীর্ণ শীর্ণ। আমার বন্ধুগণ, আজকে দেখেন বিশাল খরচ, যদিও আসলে মানে ঈদ হয়ে গেলে মাহফিলগুলো একটু জমে কম, মানুষ আসলে ব্যতিব্যস্ততা থাকে, কাজ কাম থাকে, অনেকে ধান কাটতে চলে গেছে। তা না হলে এই সাতক্ষীরা এবং কয়রা খুলনার মানুষ, এরা কোরআন পাগল। গোটা বাংলাদেশে এখনো পর্যন্ত সারা রাত মাহফিল হয় কয়রা থানায়, কথা বলো ঠিক কিনা? এখনো সাতক্ষীরায় সারা রাত মাহফিল আছে। এরা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, রাসূল প্রেমিক। এরা খিচুড়ি বিরিয়ানি চায় না, এরা কোরআনের আলোচনা শুনতে চায়, ঠিক কিনা বলুন? হ্যাঁ, তবে এবার আপনারা একটু দেন, পকেট থেকে হাত দেবেন আর একটু বলেন, কোন মায়ের সন্তান আছেন কারা কারা, প্রাণ ভরে তাদের জন্য দোয়া হবে। আল্লাহর ঘর মসজিদের জন্য কারা দিবেন? জনম দুঃখিনী মা মারা গেছে, এবছর আর ঈদের সময় মায়ের মার্কেটটা করতে পারেন নাই, সেই মার মার্কেটের টাকাটা আজকে আল্লাহর ঘরে দিবেন। বাবা চলে গেছে, বাবার জন্য ইচ্ছে ছিল 1500 টাকা বাজেট, বাবার পাঞ্জাবি আর লুঙ্গি বাবারে দিতে পারেন নাই, মেহেরবানি করে সেই টাকাটা দেবেন আল্লাহর ঘরের জন্য। কোন মায়ের সন্তানগুলো আছেন একটু বড় অঙ্কের দেবেন, আসেন, মেহেরবানি করে সবার নাম হবে। লিল্লাহি তাকবীর। ইমান আলী জদ্দার 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেন, পিতা মাতার গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন, আমিন আমিন। মাশাআল্লাহ, তার ইনকাম বরকত দেন। নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না, দাদা দাদির কবরে আল্লাহ।